কড়াই গরম হয়ে ভালোবাসে। এগ চাউয়ের সাথে অল্প সবজি দিয়ে এইভাবে বানিয়ে। নমস্কার, আমি মৌমিতা। আমার Shader Sandhane কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যেটা বানাবো সেটা হলো এগ চাউ। এখানে আমি চাউ নিয়ে নিয়েছি। দোকানে দুরকম, একটা চাউ আমি ভেঙে নিয়েছি, একটাই চাউ, এটা গোটা। দোকানে দেখবেন দু রকমের চাউ পাওয়া যায়, একটা মোটা একটা সরু। আমি সরু চাউটা নিয়েছি, এটা খেতে বেশি ভালো লাগে। আর লাগবে সবজির মধ্যে আমি বাঁধাকপি নিয়েছি ছোট সাইজে, একটা ক্যাপসিকাম, একটা গাজর, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি, যেহেতু এগ চাউ তাই দুটো ডিম নিয়ে নিয়েছি, 2 চামচ সয়া সস, 2 চামচ chilli sauce, green chilli sauce এটা, আন্দাজ মতো নুন, সামান্য চিনি দেব, গোলমরিচ গুঁড়ো আর দেব ভিনিগার। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি চাউটা সেদ্ধ বসিয়ে দেব। চাউটা সেদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। রসুন কুচি করে নেব। চাউ সেদ্ধ হয়ে গেছে। এবার ওপরে আমি একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি যাতে গায়ে গায়ে লেগে না যায়। এবার ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। বাচ্চারা চাউ খেতে খুব ভালোবাসে। এগ চাউয়ের সাথে অল্প সবজি দিয়ে এইভাবে বানিয়ে নিলে খুব ভালো লাগবে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি অল্প তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে দিয়ে দেবো রসুন কুচি, তারপরে দিয়ে দেবো গাজর কুচি, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামটা দিয়ে দেবো, লঙ্কা কুচিটা দিয়ে দেবো, বাচ্চারা খেলে লঙ্কাটা একটু কম দেবেন। এবার সামান্য নুন দিয়ে দেবো। এরপর বাঁধাকপিটা দিয়ে দেবো। নানা রকম রঙের সবজি দিয়ে দেখতে বেশ ভালো লাগছে। হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার চাউটা দিয়ে দেবো। দেখুন, তেল দেওয়ার জন্য চাউটা বেশ ঝরঝরে আছে, একটার সাথে আরেকটা লেগে যায়নি। এর মধ্যে আমি সামান্য ভিনিগার দেবো, হাফ চামচ মতো। চিলি সসটা দিয়ে দেবো, সয়া সসটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে টমেটো সসটা দিয়ে দেবো। আমি এখানে আর একটু নুন দেব স্বাদ মতো, চিনি দিয়ে দেবো 1 চামচ। সব কিছু ভালোভাবে মিশে যাবে, ভালোভাবে মিশে গেছে। এবার আমি গোলমরিচ দিয়ে দেবো আর ডিমটাও দিয়ে দেবো। সব কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি, গোলমরিচটা, ডিমটা, চাউয়ের সাথে চাউ।
আমার রেডি।
এবার আমি এটা সার্ভিং বলে ঢেলে নেব। একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। Egg chow ready.